আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশের পূর্বে তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে একটা বিশাল সুখবর আসার অপেক্ষা রয়েছে শিক্ষার্থীরা। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে তোমাদের জন্য একটা বিশাল সুখবর আসবে। সেটা হচ্ছে তোমাদের একটা চাওয়া ছিল এমসিকিউ এবং সিকিউ যেন একসাথে তোমাদেরকে মিলিয়ে পাশ দেওয়া হয়। হয়তোবা তোমাদের এই চাওয়াটা পূরণ হতে পারে। তোমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাশ দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি তোমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাশ দেয় তাহলে এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষায় পাশ করবে। কারণ প্রতি বছর যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন দেখা যায় যে শুধুমাত্র এমসিকিউতে 70 থেকে 80%, অনেক সময় 90% স্টুডেন্ট শুধুমাত্র এমসিকিউতে ফেল করে এবং সিকিউতে ফেলের সংখ্যা খুবই কম। যদি তোমাদেরকে এমসিকিউ এবং সিকিউ একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয় তাহলে এখানে অসংখ্য স্টুডেন্ট পরীক্ষায় পাশ করবে। আমরা যদি 24 সালের এসএসসি পরীক্ষা দেখি তাহলে সেখানে পরীক্ষার্থী ছিল 16,06,879 জন পরীক্ষার্থী ছিল, যেখান থেকে 83.77% ফলাফল আসছিল এবং বাকি শিক্ষার্থীরা ফেল করেছে। এখানে 2,60,796 জন প্রায় শিক্ষার্থী ফেল করেছে। যদি এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাশ দেওয়া হতো তাহলে এখান থেকে প্রায় আরও 2 লক্ষ স্টুডেন্ট পরীক্ষায় পাশ করত। এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক এই তিনটা অংশের মধ্য থেকে শিক্ষার্থীরা সিকিউ এবং ব্যবহারিক অংশে খুবই সহজে পাশ করে যায়। শুধুমাত্র এমসিকিউ অংশে শিক্ষার্থীরা বেশিরভাগ ফেল করে থাকে। সো এক্ষেত্রে যদি তোমাদেরকে একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয় তাহলে এখান থেকে অনেক স্টুডেন্ট পরীক্ষায় পাশ করবে এবং যারা এই মুহূর্তে এমসিকিউ নিয়ে দুশ্চিন্তা রয়েছে তোমাদের এমসিকিউ নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন হবে না। আশা করা যাচ্ছে তোমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাশ দিবে এবং এখানে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাশ দিলে শিক্ষার্থীদের ফেলের সংখ্যা অনেকটাই কমে আসবে। সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.